বাবার মূর্তি মরে মরে যাই মমিনের হৃদয় পুরে, ঠিক না? এই বাবার মূর্তি মরে মরে যাই মমিনের হৃদয় পুরে। বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়, বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। ক্ষমতারি দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, ঠিক না? এই ক্ষমতারি দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, ফেরাউনের প্রতিশ্রুতি সবাই তারে কয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। স্বাধীন দেশের খেয়ে পরে ভারতের গোলামি করে, স্বাধীন দেশের খেয়ে পরে ভারতের গোলামি করে। ফাঁসি দিল ওরা যাদের অপরাধী নয়, ফাঁসি দিল ওরা যাদের অপরাধী নয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। আসসালামু আলাইকুম।
জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব, জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব ঘোড়ার ডিম।
মুজিবর ঘোড়ার ডিম। জাতির পিতা ইব্রাহিম।